নমস্কার, আমরা আলোচনা করছি শিবময়ানন্দজি মহারাজের অপূর্ব জীবন। শ্রীরামকৃষ্ণের প্রতি দৃঢ় অবিচল বিশ্বাসই ছিল তার আধ্যাত্মিক জীবনের ভিত্তি। উনিশশো নব্বইয়ের দশকে একবার উত্তর পূর্বাঞ্চলের কোনো একটি আশ্রমে ভক্ত সম্মেলনে তিনি অধ্যাত্ম প্রসঙ্গ করেছিলেন। একটি তরুণ হঠাৎ তাকে প্রশ্ন করেন তার ঈশ্বর দর্শন হয়েছে কিনা। উত্তরে মহারাজ বলেন, ঈশ্বর দর্শন বলতে তুমি কি বোঝো আমি জানি না, তবু এটুকু জোরের সঙ্গে বলতে পারি, শ্রীরামকৃষ্ণ অবতার বরিষ্ঠ, যুগাবতার স্বয়ং ভগবান। এই কথাগুলো সম্পর্কে আমার শয়নে স্বপনে জাগরণে কোনো সংশয় হয় না। ঠাকুরের কৃপায় একশো ভাগ কনভিকশন হয়েছে যে তিনি যুগ ঈশ্বর। সাধন ভজন তপস্যার প্রতি মহারাজের আজীবন টান ছিল। প্রতি বছর আঁটপুরে ত্যাগব্রত সংকল্পের দিনটিতে চব্বিশে ডিসেম্বর মহারাজ কলকাতার আশেপাশে যেখানেই থাকুন না কেন সেখানে চলে যেতেন এবং ধুনি ঘরে সারা রাত্রি ধ্যান করে ভোরবেলা ফিরতেন। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা সেরে সাধু হয়েও তপস্যার প্রতি স্বভাবতই তীব্র টান অনুভব করতেন শিবময়ানন্দজি। রামকৃষ্ণ সংঘে তপস্যার সঙ্গে সঙ্গে কর্মযোগে গুরুত্ব দেওয়া হয়। সে কথা জেনেও মনে তীব্র ইচ্ছা উঠলে মহারাজ মাঝে মধ্যে হিমালয়ে চলে যেতেন। ছুটি পেলে তো কথাই নেই, না পেলেও যেতেন। উত্তরকাশী, ঋষিকেশ, কনখল, অমরকণ্টক এইসব অঞ্চলে বারবারই গেছেন। একসময় তপস্যায় গিয়ে তিনি হরিদ্বারে সপ্তসাগরের ধারে ডাল রুটি ভিক্ষা করে খেয়েছিলেন এবং জপ ধ্যানাদিতে মগ্ন থেকেছিলেন। একবার আরেক সন্ন্যাসীর সঙ্গে মহারাজ তপস্যার জন্যে উত্তরকাশীতে রয়েছেন। একদিন তারা দুজনে পাহাড়ের কোলে বসে আছেন। মহারাজ হঠাৎ বলে উঠলেন, সামনের পাহাড়টা যদি না থাকতো তাহলে এই বিশাল দিগন্ত আমাদের কাছে খুব সহজেই উন্মোচিত হতো, তাই না? অন্তত ভগবানের বিশ্বরূপের একটু ছোঁয়া পেতাম।
একবারের কথা, সেইবার তাকে তপস্যা থেকে মঠে ডেকে আনা হলে তৎকালীন সাধারণ সম্পাদক স্বামী গম্ভীরানন্দজি মহারাজ তাকে স্বামী ভূতেশানন্দজি মহারাজের সঙ্গে কথা বলতে বলেন। ভূতেশানন্দজি নিরঙ্কুশ সাধন ভজনের জন্যে বাইরে জীবন কাটানোর তার অভিপ্রায় শুনে বলেছিলেন, তোমার বক্তব্য নিয়ে আমার সঙ্গে তর্ক করো, ভগবান লাভ বলতে তুমি কি বুঝেছ? রণেন মহারাজ তার ধারণা অনুযায়ী বলেছিলেন, সমস্ত মন প্রাণ ঈশ্বরে নিবেদন করা, তাতে নিবিষ্ট হওয়া অথবা আত্মচিন্তায় মগ্ন থেকে ব্রহ্ম আত্মৈক জ্ঞান লাভ করা। উত্তরাখণ্ডী সাধুরা এসব ছাড়া কোনো কিছুতেই মন দিতে চায় না, বলে বিক্ষেপ হয়। ভূতেশানন্দজি সম্মতি জানিয়ে বলেছিলেন, হ্যাঁ, আমিও যখন ওখানে তপস্যায় ছিলাম ও কথা শুনেছি। সেবা কাজের প্রসঙ্গ উঠলেই ওখানকার সাধুরা বলতো, বিক্ষেপ হোতা হ্যায়। ভূতেশানন্দজি এরপর তার নিজের চোখে দেখা একটা ঘটনার কথা উল্লেখ করলেন। দুজন সাধু একসঙ্গে ছিল। একজন অত্যন্ত অসুস্থ হয়ে পড়লে অপরজন তাকে ছেড়ে চলে গেল। অন্যরা যখন জিজ্ঞাসা করল, সাধুটিকে তুমি ছেড়ে এলে? সে বলল, বিক্ষেপ হোতা হ্যায়। আচ্ছা, বিক্ষেপ হোতা হ্যায় বলতে কি বোঝায়? ঈশ্বরে মন দেওয়ার ক্ষেত্রে বিরোধ বা বিক্ষোভ সৃষ্টি হয়। জপ ধ্যান করতে করতে তোমার যখন খিদে পায় কিংবা তোমার শরীর যখন খারাপ হয়, তখন কি তুমি সন্তুষ্ট থাকো, শান্ত থাকো? তার জন্যে তো তোমার বিক্ষেপ হয়। তাহলে নিজের জন্যে যদি বিক্ষেপ মেনে নিতে পারো, অন্যের শরীরের জন্যেও মেনে নেবে না কেন? তুমি বেদান্ত চর্চা করো, ব্রহ্ম অতিরিক্ত সত্তা যখন নেই, তাহলে অন্য যাকে বলছি সেও তো আমি ভিন্ন আর কেউ নয়, তাই না? ভূতেশানন্দজির ক্ষুরধার বিচার বুদ্ধির সামনে রণেন মহারাজের মন সেদিন নরম হয়ে গিয়েছিল। নমস্কার।
PRANARAM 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 PRANARAM.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।